আঙ্কেল, অনেক জায়গায় আমি চটপটি খেয়েছি, অনেক অনেক দোকানে, অনেক বড় বড় জায়গায় খেয়েছি, তবে আপনার এখানে চটপটি খাওয়ার পরে আসলে অনেক একটু ভালো লাগলো আর কি। চটপটি অনেক সুস্বাদু আছে, এটার মূল কারণটা কি একটু বলবেন?
মূল কারণ হলো এটা হলো, এটা যেটা রেসিপি থাকে, এটা পার্সোনাল রেসিপি থাকে, এটাতে আপনার বিভিন্ন আইটেম বহু সময় লাগে। অনেকে চটপটি বানায়, সিদ্ধ করে, ওখানে শুদ্ধ করে, ওখানে বিক্রি করে। আমাদের রেসিপিটা হলো সর্বমোট পাঁচ ঘন্টা লাগে মাল বানাতেই। আমাদের মাল বানাতে পাঁচ ঘন্টা লাগে, রেসিপি ঠিক করতে আমার পাঁচ ঘন্টা লাগবে। তার কারণে আমার জিনিসপাতির এত টেস্ট হয়, বিভিন্ন আইটেমের জিনিসপাতির টেস্ট হয় এই জন্য।
আর আপনি এই দোকানটা, আপনার এই চটপটির দোকান কতদিন যাবত আপনি মানে কবে থেকে শুরু করছেন?
আমার হলো সতেরো বছর হলো, সতেরো বছর হলো আমাদের এখানে দাঁড়ানা, এখানে এই সোনালী ব্যাংকের সামনে সতেরো বছর হলো দাঁড়ানো আমার। হ্যাঁ হ্যাঁ,
আর আপনার
বলো, কথা বলো।
আসলে চটপটি ছাড়া আর কি আপনি এখানে ইয়া করেন, তৈরি করেন চটপটি ছাড়া?
এখানে চটপটি আছে, ফুচকা আছে, রসুনের চপ আছে, এ ধরনের আইটেম আমার কাছে আছে। হ্যাঁ,
মানে এর মধ্যে চটপটিটা শুধু মানে এটা একটু বেস্ট আর কি এটা।
বেস্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রসুনের চপটাও বেস্ট মোটামুটি আমার। হ্যাঁ হ্যাঁ, চটপটি তো অবশ্যই বেস্ট, চটপটিটা আমার অবশ্যই বেস্ট।
তো আপনি এই এই জায়গার লোকেশনটা একটু দিয়ে দেবেন আর আপনার দোকানের নামটা একটু বলবেন।
আমার নাম হলো মিলন, মিলন চটপটি, মিলন চটপটি, তানোর থানার মোড়, শীষ মোহাম্মদের বিল্ডিং, সোনালী ব্যাংক, শীষ মোহাম্মদের বিল্ডিং, সোনালী ব্যাংক, মিলন চটপটি। ঠিক আছে,
জি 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 আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ অনেক।
আমাকে কথা বলবে কথা।